আজ আমি আপনাদের সাথে একটা পুরনো দিনের রান্না শেয়ার করছি, পুর ভরা চাল কুমড়ার বড়া। এর জন্য এখানে একটা চাল কুমড়া নিয়েছি, বেশি বড় না, মিডিয়াম সাইজের চাল কুমড়াটা। এর থেকে ছোটো হলে আরও ভালো হয়। বাজারে আমি এর থেকে ছোটো পাই নাই, এর জন্য এটা নিয়েছি। এটার অর্ধেক করে কেটে নেব। কেটে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটছি আমি চাল কুমড়াটা। চাল কুমড়াগুলো কেটে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম করে কেটেছি। এই যে এইভাবে গুল গুল পিস করে মধ্যখানে কেটে দিয়েছি, এক সাইডে জয়েন্ট রেখেছি। এই যে এটারও দেখুন এভাবে কেটেছি। এটা পকেটের মতো বানিয়ে নিয়েছি। এর মধ্যে পুর ভরবো, এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন এগুলোর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে মেখে রাখলে চাল কুমড়াগুলো একটু নরম হবে, তখন এগুলোর মধ্যে পুর ভরতে ভালো হবে আর তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। এইভাবে সবগুলাকে একটু লবণটা লাগিয়ে মেখে রাখছি। এতে করে চাল কুমড়ো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। লাগছে এখানে শস্য, দুইটা কাঁচা লঙ্কা আর সামান্য চিনে বাদাম নিয়েছি। এটা ভেজে মিক্সিতে গুঁড়ো করে নেব। কাঁচা লঙ্কাটাও আমি মিক্সিতে দিয়ে দেব। এবার শস্যটার মধ্যে অল্প জল দিয়ে ভিজিয়ে রাখছি। পরে একসাথে কাঁচা লঙ্কা, চিনে বাদাম, শস্য মিক্সড করতে হবে। মিক্সড করে পুর বানিয়ে এর ভিতরে ভরব। এবার চাল কুমড়াগুলো ভাজার জন্য একটা ব্যাটার বানাতে হবে। এর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ আতপ চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে খুব মুচমুচে হবে। 2 চামচ দিয়েছি, আরেক চামচ দিয়ে দিই। চালের গুঁড়া না দিয়ে আপনারা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। আর দিচ্ছি এর মধ্যে বেসন। বেসনটাও এখানে 2 থেকে 3 চামচের মতো দিয়ে দিলাম। আর এর মধ্যে লাগছে সামান্য কালো জিরে, আর দিচ্ছি সামান্য হলুদ। আর লবণটা পরিমাণ মতো দিচ্ছি, আপনারা বুঝে দিবেন, যেহেতু চাল কুমড়ার মধ্যে আমি লবণ মেখে রেখেছি। এখানে খুব সামান্য লবণ দিয়ে দিলাম। এগুলাকে এখন জলে গুলে একটা গাঢ় ব্যাটার বানিয়ে নেব। এইভাবে একটা গাঢ় ব্যাটার বানিয়ে নিয়েছি, দেখুন এইভাবে।
এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচের মতো গরম তেল। গরম তেল দিয়ে ব্যাটারটাকে আবার একবার মিক্স করে নিচ্ছি, এতে করে মুচমুচে হবে। ব্যাটারটা খুব মুচমুচে হবে। এখন ব্যাটারটাকে রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি মিক্সির মধ্যে আধ ভাঙ্গা করে নিয়েছি বাদাম, কাঁচা লঙ্কা, এর মধ্যে সামান্য নারিকেল দিয়েছিলাম। এবার সর্ষের পেস্টটা এর সাথে মিক্সড করে নিচ্ছি ভালো করে। সর্ষের পেস্টটা ভালো করে মিক্সড করে নিয়ে পুর বানিয়ে নিচ্ছি। এবার লবণ মাখিয়ে রাখা চাল কুমড়াগুলা অনেক নরম হয়েছে, এগুলাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে সব লবণ চলে যায়। এভাবে জলে ধুয়ে একটু চিপে চিপে ভালো করে জল ঝরিয়ে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। সবগুলাকে এভাবে জল ঝরিয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। এবার এগুলার মধ্যে আমি এই যে পুরটা বানিয়েছিলাম, পুরের মধ্যে সামান্য লবণ দিয়েছি। লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নেব এখন পুরটাকে। এখানে 2-3 বার লবণ ইউজ হয়েছে, এর জন্য লবণ খুব বুঝে দিতে হবে। অল্প অল্প করে আমি লবণ ব্যবহার করেছি এখানে। পুরটা ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার দেখুন, এই যে চাল কুমড়া পকেট বানিয়েছিলাম, চাল কুমড়া পকেটের মধ্যে এইভাবে 1 চামচ করে ব্যাটার নিয়ে চাল কুমড়ার এই পকেটের ভিতরে ঢুকিয়ে খুব সুন্দরভাবে সব দিকে আমি এইভাবে স্প্রেড করে এইভাবে বন্ধ করে দিয়েছি। এইভাবে এক এক করে সবগুলা চাল কুমড়ার মধ্যে পুর ভরে নিচ্ছি, 1 চামচ 1 চামচ করে। এই পুরটা আমি আধ ভাঙ্গা বাদাম রেখেছি, নারিকেল দিয়েছি কেন মুখে পড়বে এর জন্য। সব মশলা যদি পেস্ট করে নিই মুখে পড়বে না, একটু দানা দানা মুখে পড়লে খেতে ভালো লাগে, তখনই বোঝা যায় ভিতরে যে একটা কিছু আছে, পুর জাতীয় জিনিস। একদম মিহি পালিশ করে নিলে তখন এটা মুখে লাগে না, ভালো লাগবে না। আমার কাছে এরকমই ভালো লাগে, একটু দানা দানা মুখে পড়বে তখনই খেতে ভালো লাগে এই পুর ভরা চাল কুমড়ার বড়াটা। এইভাবে সবগুলা চাল কুমড়ার মধ্যে আমি পুরগুলা ভরে নিচ্ছি। পকেট বানিয়ে রেখেছিলাম, পকেটের ভিতরে এইভাবে 1 চামচ করে সবগুলা পুর ভরে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে পুর ভরা হয়েছে, নরমও হয়ে গেছে চাল কুমড়াগুলা লবণ মাখিয়ে রাখার দরুন। সবগুলাতে এইভাবে পুর দিয়ে স্প্রেড করে দিচ্ছি সব দিকে। এটার মধ্যে বাকি পুরগুলা সব ভরে দিচ্ছি।
এটা একটা খুব টেস্টি রেসিপি, অনেক পুরনো দিনের রান্না এটা। মা ঠাকুমারা রান্না করতেন এগুলো জিনিস, আমরা প্রায় ভুলেই গিয়েছি এগুলো রান্না এখন। একটু সময় সাপেক্ষ রান্না, একটু যত্ন করে বানাতে হয় এগুলা, খেতে খুব টেস্ট হয়। আজ আমি এই রেসিপিটা এর জন্য বানাচ্ছি।
গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। আমি একটা একটা করে ভাজবো। তেল গরম হয়ে গেছে, এভাবে আমি একটা একটা নিয়ে ব্যাটারে ডুবিয়ে তেলে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটা একদম কম রেখে ধীরে ধীরে একটা একটা করে আমি ভেজে নিচ্ছি। এটার একদিক ভাজা হয়ে গেছে, এখন আমি অপর দিক উল্টে দিচ্ছি ধীরে ধীরে। আবারও একবার উল্টে দিচ্ছি। এভাবে দুই তিনবার উল্টে উল্টে মুচমুচে করে ফ্রাই করতে হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বারবার উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব। খুব সুন্দরভাবে হয়ে গেছে ভাজা। একইভাবে আরেকটাকে ব্যাটার লাগিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে উপর থেকে ব্যাটারে আরেকটা কোট দিয়ে দিচ্ছি। এটাকেও উল্টে দিচ্ছি। এটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এটাকেও এখন নামিয়ে নিচ্ছি।
এইভাবে বাকি সবগুলো আমি ভেজে নিচ্ছি।
নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বানালাম পুর ভরা চাল কুমড়ার বড়া। এগুলো আমি গোল গোল করে কেটে বানিয়েছি। ছোটো চাল কুমড়া এর জন্য, একটু বড় চাল কুমড়া হলে অর্ধেক করে কেটেও বানানো যায়, কিন্তু কচি চাল কুমড়ার দরকার এগুলো বানাতে গেলে। গোল গোল করে বানালে দেখতে ভালো লাগে। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।
এখন আমি পরিবেশন করে নিচ্ছি।
আজ দুপুরে মেনু একদম সিম্পলভাবে আমি রেডি করে নিলাম। এখানে নিয়ে নিয়েছি ভাত, এক পিস শসা, মসুর ডাল আর পুরভরা চাল কুমড়ার বড়া আর ঝিঙ্গে দিয়ে শীতলের চাটনি। এই ঝিঙ্গে দিয়ে শীতলের চাটনি রেসিপিটা দেখে অনেকেরই জিভে জল আসতে পারে, যারা আমার মতো শীতল শুটকি খেতে খুব ভালোবাসেন। তাদের উদ্দেশ্যে বলছি, আমি একদিন আপনাদের সাথে ঝিঙ্গে দিয়ে শীতল চাটনি রেসিপিটা শেয়ার করব। এটা খুব স্বাদ রেসিপিটা। এই হলো দুপুরের আজকে সিম্পল মেনু।